প্রাচীনকালে আরবের এক শহরে, যা তার বাসিন্দাদের দয়া ও ভালো আচরণের জন্য পরিচিত ছিল, মনসুর নামের এক যুবক তার মা রুকাইয়ার সাথে এক আরামদায়ক বাড়িতে একাই বাস করত। তারা এক সরল জীবনযাপন করত, যাতে কোনো জটিলতা ছিল না এবং লোভের কোনো স্থান ছিল না। মনসুর অল্পবয়সী হওয়া সত্ত্বেও একজন বুদ্ধিমান এবং ব্যবসায় পারদর্শী যুবক ছিল। সে কঠোর পরিশ্রম করত যাতে তাদের কোনো কিছুর অভাব না হয়। মনসুর কখনো আরাম করত না, কারণ সে তার মায়ের স্বস্তির জন্য নিজের সময় এবং প্রচেষ্টা উৎসর্গ করেছিল। সে ছিল সৎ চরিত্র, দয়ালু এবং শহরের মানুষের কাছে প্রিয়। সে তার মায়ের সেবা করা এবং তার সন্তুষ্টি অর্জন করা ছাড়া আর কিছুই ভাবত না। দুনিয়ার চাকচিক্য তার হৃদয়কে বা তার চোখকে আকর্ষণ করতে পারেনি। এক সন্ধ্যায় যখন মা রাতের খাবার তৈরি করছিলেন, মনসুর তার পাশে বসে শান্ত ও গম্ভীর স্বরে বলল, মা, আমি এখন বড় হয়েছি এবং আমার মনে হচ্ছে বিয়ের সময় হয়েছে। আমি চাই আপনি আমার জন্য এমন একজনকে খুঁজে দিন যে আমার একাকিত্ব দূর করবে এবং আমার সন্তানদের মা হবে, যারা ইনশাআল্লাহ এই বাড়িকে আনন্দে ভরিয়ে দেবে। রুকাইয়ার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। ছেলের এই অনুরোধে সে তার নাতি নাতিনিদের দেখার আশা পূরণের শুরু দেখতে পেল, যারা বাড়িকে কোলাহল ও আনন্দে ভরিয়ে দেবে। সে আগ্রহের সাথে বলল, হে আমার পুত্র, আমি আগামীকাল থেকেই খোঁজাখুঁজি শুরু করব এবং তোমার জন্য শহরের সেরা মেয়েটিকে বেছে নেব, যে হবে সুন্দরী, দয়ালু এবং তোমার ও তোমার মর্যাদার যোগ্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সে বুদ্ধিমান হবে, যে তোমাকে বুঝবে, তোমার পাশে দাঁড়াবে এবং সুখে দুঃখে তোমাকে সমর্থন করবে। কিন্তু মনসুর তাকে নম্রভাবে থামিয়ে দিয়ে বলল, আমার একটি শর্ত আছে মা, আমি অনুরোধ করছি আপনি প্রথমে তা শুনুন। তিনি হেসে বললেন, তোমার যা ইচ্ছা বল পুত্র আমার, সিদ্ধান্ত তোমার। সে গম্ভীরভাবে বলল, আমি ধন সম্পদ, বংশমর্যাদা বা সৌন্দর্য চাই না। আমি এমন একজন মেয়ে চাই যাকে কোনো পুরুষ কখনো দেখেনি, যার হাত কেউ স্পর্শ করেনি, যে দুনিয়ার কোনো কিছুই জানে না, যে আমার কথা শুনবে এবং কোনো তর্ক বা বিলম্ব ছাড়াই আমার আনুগত্য করবে। রুকাইয়া তার এই অনুরোধে অবাক হয়ে গেল এবং কিছুক্ষণ চুপ করে তার কথাগুলো ভাবতে লাগল। তারপর সে বলল, পুত্র আমার, তুমি যা চাইছ তা অদ্ভুত। বিয়ে হল বোঝাপড়া এবং সহযোগিতার সম্পর্ক, কেবল আদেশ ও আনুগত্যের নয়। একজন ভালো নারী সে নয় যে তার চারপাশের কিছুই বোঝে না, বরং সেই যে তার স্বামীকে নিজের সচেতনতা দিয়ে সাহায্য করে এবং জীবনকে উপলব্ধি করার মাধ্যমে তাকে বোঝে। জীবন আদেশ দিয়ে চলে না, বরং বোঝাপড়া ও ভালোবাসা দিয়ে চলে।
কিন্তু মনসুর তার কথায় বিশ্বাস করল না এবং নিজের শর্তে অটল রইল।
মায়ের কথায় এমন কিছু পেল না যা তাকে তার সিদ্ধান্ত থেকে সরাতে পারে। আর যেহেতু তার মা তাকে অপরিসীম ভালোবাসতেন, তাই তিনি তার মন ভাঙতে চাইলেন না। তিনি চুপ করে রইলেন, কারণ তিনি জানতেন যে কিছু পথের বন্ধুরতা পায়ে হেঁটে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না। তিনি মনে মনে বললেন, আল্লাহ যেন তার জন্য মঙ্গল নির্ধারণ করেন, যদিও তা তার ইচ্ছার বিরুদ্ধে হয়। পরদিন সকালে রুকাইয়া খুব ভোরে উঠে শহরের পথে বেরিয়ে পড়ল। তার ছেলে তাকে যে অদ্ভুত দায়িত্ব দিয়েছে সে বিষয়ে সে নারীদের জিজ্ঞাসা করতে লাগল। সে কোনো বাজার বা নারীদের সমাবেশ বাদ দিল না। সে খবর নিতে থাকল যতক্ষণ না কিছু নারী তাকে মারবুহা নামের একটি মেয়ের কথা বলল। সে শহরের প্রান্তে বাস করত। তার পরিবার ছাড়া তার চেহারা বা আকৃতি সম্পর্কে কেউ কিছু জানত না। সে বাড়ির চার দেয়ালেই বন্দি থাকত, প্রতিবেশীদের সাথে মিশত না। এমনকি তার পরিবার ভয় পেত যে গোত্রের লোকেরা তাকে এই অবস্থায় দেখে ফেলবে। রুকাইয়া মেয়েটির পরিবারের বাড়ির দিকে রওনা দিল এবং তাদের কাছে তার আসার উদ্দেশ্য জানাল। তারা তাকে স্বাগত জানাল এবং মেয়েটির সাথে দেখা করার অনুমতি দিল। যখন সে তার সাথে বসল, রুকাইয়া বুঝতে পারল যে মেয়েটি ভদ্র এবং কথা শোনে, কিন্তু তার সৌন্দর্য ছিল সাধারণ এবং সে কথা বলার সময় এমনভাবে হারিয়ে যেত যেন তার বোঝার ক্ষমতা কম। রুকাইয়া ফিরে এলো মনসুরের চাওয়া পূরণ করতে পারার আনন্দে এবং মেয়ের বর্ণনা ছেলেকে জানানোর লজ্জার মধ্যে দোটানায়। সে তার পাশে বসল এবং দ্বিধাগ্রস্ত স্বরে বলল, পুত্র আমার, আমি এমন একটি মেয়েকে পেয়েছি যাকে কোনো চোখ দেখেনি এবং কোনো হাত স্পর্শ করেনি। কিন্তু সত্যি বলতে সে অন্তর্মুখী, বাড়ি থেকে বের হয় না এবং অদ্ভুত আচরণের অধিকারী। সে বাড়ির বউ হিসেবে উপযুক্ত নয়। চলো আমরা তার কথা ভুলে যাই, আমি তোমার জন্য অন্য কাউকে খুঁজব। কিন্তু খবরটি শোনার পর মনসুরের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল, যেন দুনিয়া তার জন্য দরজা খুলে দিয়েছে। সে আত্মবিশ্বাসের সাথে বলল, মা, আমি শুরুতেই আপনাকে বলেছিলাম যে আমার পছন্দ হল এমন একজন যে মানুষের দৃষ্টির আড়ালে থাকবে এবং আমার অনুরোধ কোনো প্রশ্ন ছাড়াই মেনে নেবে। তার বুদ্ধি বা সৌন্দর্য আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। যতক্ষণ এই শর্ত পূরণ হয়, এটাই আমার জন্য যথেষ্ট। সে তার সিদ্ধান্তে অটল রইল এবং কোনো উপদেশ বা পরামর্শকে গুরুত্ব দিল না। এক রাতের বিয়ে, এক বছরের প্রস্তুতি, এই প্রবাদটি তার জন্য কোনো অর্থবহন করছিল না। তাই রুকাইয়া তার অনুরোধ মেনে মারবুহার হাত চাইতে গেল। কনের বাবা মা অত্যন্ত খুশি হল। তারা কখনো ভাবেনি যে কেউ তাদের মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবে, বিশেষ করে তার এই অবস্থায়। কয়েকদিনের মধ্যেই বিয়ে অনুষ্ঠিত হল। শহরের বাসিন্দাদের ফিসফিসানি এবং মনসুরের এমন একটি মেয়েকে বিয়ে করা নিয়ে বিস্ময়ের মধ্যেই সব সম্পন্ন হল, যেখানে সে শহরের সবচেয়ে সুন্দরী মেয়েদেরও পেতে পারত। মনসুর তখন তার আনন্দে মগ্ন ছিল এবং তার কনেকে উপহার ও উপঢৌকন দিচ্ছিল। তারপর অতিথিরা চলে গেল এবং মারবুহা তার স্বামীর বাড়িতে গেল। সূচনার দ্বিধা তাকে ঘিরে রেখেছিল।
স্বামীর বাড়িতে তার প্রথম সকালে সে কোনায় কোনায় দিশেহারা হয়ে ঘুরছিল। সে জানত না কোন পথে যাবে বা কোথা থেকে শুরু করবে। কিন্তু তার সৌভাগ্যবশত তার শাশুড়ি রুকাইয়া, সেই ধৈর্যশীলা ও দয়ালু নারী, তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিল। তিনি অন্য শাশুড়িদের মতো ছিলেন না, যারা তাদের পুত্রবধূদের তিরস্কার করতে ব্যস্ত থাকে। তিনি মারবুহার কাছ থেকে কোনো বিশেষ প্রচেষ্টার আশা করেননি, বিশেষ করে যেহেতু সে নতুন বিয়ে করেছে। রুকাইয়া যেমনটা তার ছেলে তাকে চিনত, তেমনই এক নির্ভরযোগ্য আশ্রয় ছিল। সে বাড়ির সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল। সে পরিষ্কার করত, রান্না করত এবং সবকিছুর ব্যবস্থা করত, যখন মারবুহা তার সরল প্রকৃতি নিয়ে বাড়ির কাজের নাম ছাড়া আর কিছুই জানত না।
মনসুর এক সন্তুষ্টির মায়াজালে বাস করছিল, বিশ্বাস করত যে তার স্ত্রী তার সমস্ত কাজ পরিচালনা করছে। সে তার মায়ের কাছে এসে গর্ব করে বলত, দেখেছ মা, যে মেয়েটিকে তুমি প্রথমে পছন্দ করনি, সে আজ আমার সেবা করছে এবং আমার সব কিছুর যত্ন নিচ্ছে। সে বাড়িতে কঠোর পরিশ্রম ও উদ্যমের সাথে কাজ করছে, আর আমি এখন নিশ্চিন্ত, কারণ সে আমার আদেশ পালন করে এবং তোমার উপর থেকে বাড়ির কিছু বোঝা কমিয়েছে। রুকাইয়া তাকে দেখে হাসত এবং সহজভাবে উত্তর দিত, আলহামদুলিল্লাহ পুত্র আমার, গুরুত্বপূর্ণ হল তুমি সুখী এবং স্বস্তিতে আছো। বছর গড়িয়ে গেল এবং সময় রুকাইয়ার কাঁধে বোঝা হয়ে দাঁড়াল। অসুস্থতা তাকে শয্যাশায়ী করে ফেলল। যখন সে তার শেষ সময় অনুভব করল, সে মনসুরকে তার পাশে ডাকল এবং ফিসফিস করে বলল, শোনো পুত্র আমার, এই সত্যটি আমি তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম। আমার কাছ থেকে এটি একটি উপদেশ হিসেবে গ্রহণ করো। মারবুহা জীবন সম্পর্কে খুব কমই জানে। তার শৈশবের সরলতা তার পরিপক্কতার চেয়ে অনেক বেশি। এই সমস্ত বছর আমি সব কিছু করেছি। আমি কখনো চাইনি তুমি বা সে তার দুর্বলতা অনুভব করো। আমি তোমাকে এটা বলছি না যে তুমি তার ওপর কঠোর হবে, বরং এজন্য বলছি যাতে তুমি তার প্রতি করুণা দেখাও। তার হাতে যা নেই তার জন্য তাকে দায়ী করো না এবং তাকে একা কষ্ট পেতে দিও না। এই মেয়েটিকে আমরা তার বাবা মায়ের বাড়ি থেকে তোমার সম্মতি ও ইচ্ছায় নিয়ে এসেছি। তাকে তোমার পছন্দের শিকার বানিও না। তারপর রুকাইয়া তার চোখ বন্ধ করল এবং তার আত্মা স্রষ্টার কাছে আত্মসমর্পণ করল। সে তার ছেলে এবং পুত্রবধূর হৃদয়কে বিচ্ছেদের বেদনায় ভারাক্রান্ত করে রেখে গেল। কিছু সময় পর মনসুর তার মায়ের বিচ্ছেদের শোক এবং স্মৃতির যন্ত্রণা থেকে জেগে উঠল এবং তার মায়ের উপদেশ মনে করল। সে ভাবল যে এটি কেবল একটি অতিরঞ্জিত ভয় ছিল, কারণ সে দেখেছে যে তার স্ত্রী মারবুহা তাদের সাথে কাটানো বছরগুলোতে এবং তার মায়ের হাতে শেখার পর বাড়ির সাধারণ কাজগুলো একা করতে সক্ষম হয়েছে।
এক সকালে মনসুর দৃঢ় পদক্ষেপে তার স্ত্রীর কাছে গেল এবং গম্ভীর স্বরে বলল, মারবুহা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আজ রাতে আমার চাচা, তার স্ত্রী এবং তাদের ছেলে মেয়েরা অতিথি হিসেবে আসবে। আমি চাই না যখন তুমি তাদের খাবার পরিবেশন করবে তখন কেউ তোমার মুখ বা চুল দেখুক। তোমার মাথা এবং মুখ সম্পূর্ণরূপে ঢেকে রাখবে, যেন তোমার কিছুই দেখা না যায়। সে তার স্বভাবসুলভ আনুগত্য ও শান্ত স্বরে উত্তর দিল, জি জনাব মনসুর, আপনি যেমন চান তেমনই হবে। মনসুর তার আনুগত্যে খুশি হয়ে আত্মীয়দের আগমনের জন্য প্রস্তুতি নিতে গেল। সন্ধ্যা নামার সাথে সাথে অতিথিরা এসে পৌঁছাল। মনসুর তাদের স্বাগত জানিয়ে বসার ঘরে নিয়ে গেল আর মারবুহা খাবার তৈরিতে ব্যস্ত হয়ে পড়ল। যখন তাকে খাবার পরিবেশন করার জন্য ডাকা হল, সে ধীর পায়ে প্রবেশ করল। সে তার স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করেছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে মুখমণ্ডল ওড়না বা হিজাব দিয়ে ঢাকার কথা বলা হয়েছে। তার পরিবর্তে সে তার জামার নিচের অংশ তুলে তার মাথা ও মুখ ঢেকে দিল, কিন্তু তার পা দুটি অনাবৃত রেখে দিল। অতিথিরা এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল এবং তাদের কথা বলার শক্তি হারিয়ে ফেলল। আর মনসুর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লজ্জায় লাল হয়ে গেল। সে তার জায়গা থেকে লাফিয়ে উঠল, স্ত্রীর হাত ধরে তাকে দ্রুত কক্ষের বাইরে নিয়ে গেল এবং ক্ষুব্ধ স্বরে বলল, এটা তুমি কি করেছ? আমি তোমাকে তোমার মুখ এবং মাথা ঢাকতে বলেছিলাম, এই অনাবৃত পা দুটি কিসের জন্য? সে সরল এবং ছল্লানা জানা ভঙ্গিতে উত্তর দিল, জনাব মনসুর, আপনি যেমন আদেশ করেছিলেন আমি আমার মুখ এবং মাথা ঢেকেছি। আমি এর বাইরে কিছু করিনি। মনসুরের হৃৎস্পন্দন বেড়ে গেল। সে তার রাগ এবং লজ্জা দমন করার চেষ্টা করছিল। তারপর সে দৃঢ়তার সাথে বলল, আমি এমন কি করেছি যে আমাকে এই লজ্জার সম্মুখীন হতে হল? চলে যাও, আমি তোমাকে অতিথিদের সামনে দেখতে চাই না। সে কেবল নীরব সম্মতি জানিয়ে চুপচাপ তার ঘরে ফিরে গেল। মনসুর কক্ষের বাইরে দাঁড়িয়ে রইল। এই কেলেঙ্কারি থেকে কিভাবে বাঁচা যায় তা ভাবতে লাগল। তার কাছে এটা সহজ ছিল যে সে তার আত্মীয়দের কাছে আপ্যায়নের জন্য ক্ষমা চেয়ে নেবে, কিন্তু তারা যা দেখেছে তা দেখার চেয়ে সেটা ভালো ছিল। এরপর দিনগুলো কেটে গেল। মনসুর মারবুহার গতিবিধি সীমাবদ্ধ করে দিল এবং তাকে বাইরে যেতে বা কারো সাথে দেখা করতে নিষেধ করল, এমনকি যদি কোনো অতিথি আসে তবুও। একদিন সে তার ঘরের দরজায় করাঘাত করে বলল, মারবুহা, ও মারবুহা, এই তিনটি মুরগি নাও এবং এদের ভালোভাবে যত্ন নাও, এদের খাওয়াও এবং জল দাও। আমি শুক্রবারের ভোজের জন্য আমার কিছু বন্ধুকে দাওয়াত দিয়েছি। আমি আশা করি ভোজের দিন এই মুরগিগুলো সেরা অবস্থায় থাকবে। মারবুহা মুরগিগুলো নিয়ে খুশি হল, কারণ মনসুরের বিশ্বাস তার উপর ফিরে এসেছে। সেই সকাল থেকে মারবুহা তিনটি মুরগিকে খাওয়ানো এবং তাদের যত্ন নেওয়ার সিদ্ধান্ত নিল, যেমনটা তার স্বামী তাকে নির্দেশ দিয়েছিল। সে খুব ভোরে উঠত, তাদের খাওয়াত, জ্বর দিত এবং তাদের বাড়ির বাগানে চড়ে বেড়াতে দেখত।
দ্বিতীয় অংশে
ভোজের একদিন আগে মারবুহা মুরগিগুলোকে নিয়ে বাথরুমে প্রবেশ করল। তার স্বভাবসুলভ সরলতায় সে বুঝতে পারেনি যে বাথরুম তাদের জন্য উপযুক্ত জায়গা নয়। সে তাদের ওপর সাবান এবং গরম জল দিয়ে এমনভাবে ঘষতে লাগল যে ঘষার চোটে তাদের পালক প্রায় খসে যাওয়ার উপক্রম হল। অতিরিক্ত গরমের কারণে মুরগিগুলো পরিস্থিতি সহ্য করতে পারল না এবং মারা গেল। তারপর সে তাদের উঠোনে নিয়ে গেল, তাদের জন্য একটি বিশ্রামের জায়গা তৈরি করল এবং সন্তুষ্টির সাথে ফিসফিস করে বলল, বেচারীরা খুব খারাপ অবস্থায় ছিল, এখন তারা আরামে ঘুমাচ্ছে। যখন মনসুর সন্ধ্যায় বাড়ি ফিরল, সে দেখল তার স্ত্রী বোকামিপূর্ণ গর্ব নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ গর্বে জ্বলজ্বল করছিল। সে বলল, জনাব মনসুর, আমি মুরগিগুলোকে গোসল করিয়েছি এবং পরিষ্কার করেছি। এখন তাদের খুব আরাম লাগছে, তাই তারা উঠোনে ঘুমাতে গেছে। মনসুর উঠোনে গিয়ে দেখল
আল্লাহর রহমতে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, বেশি বেশি দরুদ পাঠ করুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের পর্বে। এই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। Hamadan Voice.